আজ যে বিপদ মুসলিমদের সামনে, কাল সেই বিপদ খ্রিস্টানদের সামনে আসবে, এরপর কিন্তু বাঙালির সামনে সেই বিপদ আসবে, তারপর দক্ষিণ ভারতীয় সামনে আসবে। এভাবে কিন্তু বিপদ সবার মধ্যেই আছে, সবার সামনেই আছে। সুতরাং একজোট হয়ে এই লড়াইটা চালিয়ে যাওয়া উচিত। অধ্যাপক জাদ মাহমুদ, আপনার কাছে আসি যে আজ একজন বৌদ্ধ এক ভদ্রলোকের বক্তব্য শুনছিলাম, তিনি বলছেন যে যেখানে এভাবে মন্দির তৈরি হচ্ছে, এবার সেখানে যদি আরো নিচে পর্যন্ত আমরা বলি অনুসন্ধান করতে, সেখানে দেখা যাবে মঠ ছিল, স্তূপ ছিল, তাহলে সেটা নিশ্চয়ই ভেঙে দিয়ে ওখানে আবার বৌদ্ধ মঠ তৈরি করা হবে। কিন্তু আমরা যখন আদালতে গিয়ে এই ধরনের কোনো পিটিশন করতে চাইছি, তখন আদালতে সেটা গ্রাহ্যই করছে না, বলছে তোমরাও হিন্দু, সুতরাং তোমাদের এই নিয়ে কোনো কিছু করার দরকার নেই।
না মানে এইটার প্রশ্নের উত্তরটা বিকাশবাবু আমার চেয়ে ভালো দেবেন, কিন্তু এটা একটা অদ্ভুত জটিল ব্যাপার আছে। ব্যাপারটা হচ্ছে ভারতবর্ষের আইনের চোখে জৈন বা বুদ্ধিস্ট তাদের তো আলাদা করে নিজেদের কোনো ওই মুসলিম আইনের মতো বা হিন্দু আইনের মতো আইন নেই, তাদেরকে সবাই আইনি চোখে হিন্দু ধর্মের মধ্যে ফেলে দেওয়া আছে, যদিও তারা নিজেদেরকে হিন্দু মনে করেন না, তারা হিন্দুর চেয়ে আলাদা। এবং এটা আজকে শুরু হয়নি, এই ব্যাপারটা কিন্তু চলছে ভারতবর্ষের বহুদিন ধরে, যে বুদ্ধিস্ট এবং জৈন তাদেরকে ফর অল লিগাল ম্যাটার্স সমস্ত হচ্ছে হিন্দু আইন প্রয়োগ হয়। আমি শুধু একটা কথা বলি যে আমি এই যে শুভাশিস বাবু এবং বিকাশ বাবু যেটা বলছিলেন, আমি সেটা নিয়ে একটু ভাবছিলাম যে দেখুন, একটা হচ্ছে এক্ষুনি মানে এক্ষুনি ইমিডিয়েট একটা সমস্যা, যেটা হচ্ছে যে আমরা জানি এটা নিয়ে বিবিধ রিসার্চ হয়েছে। সব্যসাচী দাস বলে অশোকা বিশ্ববিদ্যালয়ে একজন অর্থনীতিবিদ রিসার্চ করে এটা লিখে ফেলার জন্যে তাকে অবশেষে বিশ্ববিদ্যালয় ছেড়ে চলে যেতে হলো। তার কারণ তিনি দেখালেন যে ভারতবর্ষের যেখানে যেখানে দাঙ্গা হয় সেখানে সেখানে দাঙ্গা থেকে লাভবান হয় বিজেপি, এবং নির্বাচনের ক্ষেত্রে ছোট ছোট দাঙ্গা বিজেপিকে লাভ করায়। ইনি কিন্তু কোনো রাজনৈতিক দলের পার্ট নন, নাম সব্যসাচী দাস, এবং ইনি করলেন মানে পিওরলি ডেটা জোগাড় করে একটা ম্যাসিভলি ইকোনমেট্রিক অ্যানালিসিস, মানে এটা অঙ্ক কষে হিসেব দেখানো, সেই নিয়ে তো প্রচুর বিতর্ক হলো। অন্যদিকে স্টিভেন উইলকিনসন বলে একজন আছেন, যিনি একটা বই লিখেছেন, সেখানে উনি বলছেন যে ভারতবর্ষের স্বাধীনতার পর ভারতবর্ষের মুসলমানরা তাদের কাছে নিরাপত্তা এবং সামাজিক অগ্রগতির মধ্যে তারা সবসময় নিরাপত্তাকে বেছে নিয়েছে। তার ফলে আপনি দেখতে পাবেন যে যে দল সংখ্যালঘুদের শুধুমাত্র নিরাপত্তা দেব বলে তারা হচ্ছে দারুণভাবে ভোট পায়। এবং এই নিরাপত্তার বিনিময় কি দিতে হয়? বিনিময়ে যেটা দিতে হয় সেটা হচ্ছে যে কোনো সামাজিক, অর্থনৈতিক সুযোগ, রাজনৈতিক সুযোগ সেটা হাতছাড়া করতে হয়। এবং এটাও উইলকিনসন করছেন উত্তরপ্রদেশের ওপর, কিন্তু এইরকম একটা আমরা চিত্র হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে দেখতে পাই। তার ফলে হচ্ছে সংখ্যালঘুদের মধ্যে থেকে সামাজিক রাজনৈতিক কর্মকাণ্ডে প্রক্রিয়ায় অংশগ্রহণটা অনেক কম, because তাদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে নিরাপত্তার প্রশ্নটা। এখন সেই জন্য একটা তো হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ, মানে এক্ষুনি সরকার কি করবে, পুলিশ কি করবে, কি করে হচ্ছে এই সামাজিক স্থিরতাটাকে রাখা যাবে, মানে অস্থির যাতে না হয়। এবং সেখানে হচ্ছে কোর্টের ভূমিকা আছে, রাজনীতিবিদদের ভূমিকা আছে, যারা যেখানে যেখানে শাসন ক্ষমতায় আছে, শুভাশিস বাবু যেটা বলছিলেন। অন্য একটা দিক হচ্ছে যে এটা একটা রাজনৈতিক লড়াই, এবং এই রাজনৈতিক দলীয় রাজনীতি না, এই রাজনীতিটা হচ্ছে আমরা সমাজকে কিভাবে দেখব। যেমন বিকাশবাবু বারবার করে বারবার করে বলছেন শ্রমিক শ্রেণীর কথা, তার কারণ ওনার রাজনীতিতে মৌলিকভাবে দেখতে গেলে হচ্ছে শ্রমিক শ্রেণী আছে যারা হচ্ছে শ্রম দেয়, এবং যারা কিছু মানুষ আছেন যারা পুঁজির মালিক, যারা উদ্বৃত্তটা নিয়ে নেয়। এরকম নানান সমাজে নানান রকম মানুষ আছেন যারা মৌলিকভাবে সমাজটাকে বিভিন্নভাবে দেখেন। একটা গোষ্ঠী আছে যারা সমাজটাকে দেখেন হচ্ছে শুধুমাত্র ধর্মের চোখে, এবং সেই গোষ্ঠীর মানে আমাদের তো বহু অমর্ত্য সেন আইডেন্টিটি অ্যান্ড ভায়োলেন্সে প্রথমেই একটা গল্প দিয়ে শুরু করছেন যে উনি ছোটবেলায় প্রথম যেটা দেখছেন দাঙ্গা সেটা হচ্ছে ঢাকায়, এবং সেখানে ওনার ওই সিনটা বলছেন যে একজন মুসলমান ফেরিওয়ালা ওনাদের ওই হিন্দু পাড়ায় ঢুকে গেছে বলে কিছু অজ্ঞাত পরিচয় মানুষ এসে তাকে চাকু মেরে দেয়। অমর্ত্য সেনের বাবা এবং ইত্যাদিরা তাকে গিয়ে বাঁচানোর চেষ্টা করেন, কিন্তু তারপরে উনি জানতে পারেন। এটা হচ্ছে ছোটবেলায় একটা বাচ্চা অমর্ত্য সেন প্রথম দেখছেন। কিন্তু অমর্ত্য সেন বলছেন যে ওই দিন ওই মানুষটা হত্যা হলো কেন? এটা এই কারণ কি যে একজন মুসলমান দাঙ্গার সময় হিন্দু পাড়ায় ঢুকেছে বলে? উনি বলছেন না, তার কারণ একটা গরিব মানুষ দাঙ্গার সময় বাড়িতে বসে থাকতে পারেনি, তাকে বেরিয়ে আসতে হয়েছে পেটের দায়। ফলে এই যে উনি তারপরে পুরো বইটাতে উনি দেখাচ্ছেন যে আমাদের পরিচয় এবং পরিচিতি বহুমাত্রিক, এবং সেই বহুমাত্রিক পরিচিতিটা যতক্ষণ বহুমাত্রিক থাকে ততক্ষণ সমাজে একটা প্লুরালিজম থাকে, একটা বিবিধতা থাকে। যখনই কোনো একটা পরিচিতিকে সবচেয়ে ওপরে নিয়ে চলে যাওয়া হয় তখনই হচ্ছে সমাজটা একটু মানে অস্থির হয়ে যায়, যে কোনো একটা পরিচয়কে সবচেয়ে উপরে নিয়ে। তার ফলে এটা একটা বৃহত্তর রাজনীতি, যেখানে শুভাশিস দা বলছিলেন যে শিক্ষা হতে পারে, আপনি যেটা বলছিলেন একে অপরকে জানার প্রক্রিয়া থাকতে পারে, এবং সর্বোপরি হচ্ছে সামাজিক। এবং এই সামাজিকটা তো আমরা অনেক পিছিয়ে। ধরুন আমরা তো জাতপাতের ক্ষেত্রে সব মানে ধরুন কিন্তু বিয়ের ক্ষেত্রে, অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে দেখলেই আমরা বুঝতে পারবো যে আমাদের মধ্যে কতটা বিভাজন এখনো আছে। যেখানে হচ্ছে সবচেয়ে উল্লেখযোগ্য সেই অ্যাডগুলো হয় যেগুলো বলে যে কাস্ট অর রিলিজিয়ন নো বার। এটা হচ্ছে এখনো এক্সেপশন। এখনো রুলটা হচ্ছে যে সবাই নিজের নিজের কাস্টে, নিজের নিজের রিলিজিয়নের মধ্যেও নিজের কাস্টে থাকে। এবং ভারতবর্ষের এই মানে সিনক্রেটিজমের ব্যাপারটা হচ্ছে যে ধরুন ইসলামে তো কোনো কাস্ট সিস্টেম নেই, পৃথিবীর যে কোনো মুসলিম কান্ট্রিতে নেই। ভারতবর্ষে মুসলমানদের মধ্যে কাস্ট সিস্টেম আছে, যেখানে মুসলমানরা নিজের নিজের কাস্টের মধ্যেই বিয়ে করতে চায়, নিচু কাস্টে বিয়ে করতে চায়। তো সেই লড়াইটা আরো অনেক দীর্ঘ এবং অনেক কঠিন, সেটা যে কি করে হবে আমি জানি না, কিন্তু আপাতত এই পলিটিক্যাল আর অ্যাডমিনিস্ট্রেটিভ লড়াইটা খুব ইমিডিয়েট, যেটা আমাদেরকে লড়তে হবে।